ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার প্রাঙ্গণ এক আবেগঘন মুহূর্তের সাক্ষী হয়ে রইল। বিদায় নিলেন প্রতিষ্ঠানের দুই প্রতিশ্রুতিবান ছাত্র রেজওয়ান মণ্ডল সালাফি ও শাইনুর মোল্লা সালাফি, যারা সৌদি আরবের মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার জন্য পাড়ি দিচ্ছেন। উজ্জ্বল সকালের মৃদু মন্দ পরিবেশে মাদ্রাসা প্রাঙ্গণে সমবেত হয়েছিলেন প্রাজ্ঞ ও বিশিষ্টজনেরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাইখ আব্দুর রহমান আলী আদিল মাদানী। আরও ছিলেন শাইখ আলমগীর সর্দার, শাইখ আইনুল হক বীরভূমি, শাইখ আরিফুল ইসলাম মাদানী, শাইখ হেদায়েতুল ইসলাম এবং হানিফ আল হাদি সাহেব। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের পরিচালক শাইখ আব্দুল হামিদ ফাইজি। অতিথিবৃন্দের হাত ধরে বিদায়ী ছাত্রদের সম্বর্ধনা জানানো হলে মুহূর্তটি এক অনাবিল আনন্দ ও আবেগের আবহ সৃষ্টি করে। শাইখ আব্দুল হামিদ ফাইজি তার বক্তব্যে জানান,
আলহামদুলিল্লাহ, প্রথম তো আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এবং এরপরে আমি অত্যন্ত আনন্দিত যে উত্তর চব্বিশ পরগনার এই প্রত্যন্ত এলাকার একটি প্রতিষ্ঠান যেটি আন্তর্জাতিক লেভেলে মদিনা ইসলামিক ইউনিভার্সিটির সঙ্গে এবং সৌদি আরবের বড় বড় ইউনিভার্সিটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে, মোয়াদেলা হয়েছে। তো প্রথম ব্যাচ আলহামদুলিল্লাহ দুটো ছেলে কবুল হয়েছিল, তার মধ্যে একটি ছেলের টোটাল টিকিট ভিসা সব চলে এসেছে, আজকে তার টিকিট আছে, সে চলে যাচ্ছে। আর একটি ছেলে তার অজারাতে কিছু সমস্যার কারণে এখনও ভিসা আসেনি, ততক্ষণে সে অনলাইন ক্লাস করবে, সে ইউনিভার্সিটির ছাত্র হিসাবে ঘোষিত হয়েছে। তো অত্যন্ত আনন্দিত আলহামদুলিল্লাহ যে উচ্চশিক্ষার জন্য যে শিক্ষা আন্দোলনে ঝাঁপিয়েছিলাম, আজকে তার প্রথম ধাপ আলহামদুলিল্লাহ যে আন্তর্জাতিক লেভেলে আমাদের বাচ্চারা পড়াশুনো করার জন্য যেতে পারছে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে বা অন্যান্য সাবজেক্টের উপরে, শরিয়াতের বিভিন্ন বিষয়ে তারা জানকারি এসে সমাজের অনেক উন্নতি সাধন করবে। এবং এলাকার মানুষের যে স্বপ্ন মদিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো চিত্রটাই যেখানে গেলে ভেসে ওঠে, সেই জায়গায় একটা ইউনিভার্সিটিতে পড়তে যাওয়া এটা একটা স্বপ্ন। মানুষের মদিনাতে যাওয়া একটা স্বপ্ন থাকে, সেই জায়গায় ইউনিভার্সিটিতে সরকারি মেহমান হিসাবে পড়তে যাচ্ছে। আজকে তাদের টিকিট দেখলেও দেখা যাবে গভর্নমেন্ট গেস্ট হিসাবে তারা পড়তে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত। আমি ধন্যবাদ জানাই আমার মাশায়েখ সকলকে এবং বিশেষ করে আব্দুর রহমান আদিল মাদানী হাফেজাহুল্লাহকে এবং সমস্ত এই সমস্ত ভাইকে যারা এক এক টাকা ইনকাম করে এই প্রতিষ্ঠানকে তারা ভালোবেসে দেয়। আজকের দিনে তাদের এই প্রচেষ্টা সার্থক বলে আমি মনে করছি। আল্লাহ যেন এটাকে সাদাকায়ে জারিয়া হিসাবে কবুল করেন।
আগামী দিন তো আলহামদুলিল্লাহ শিক্ষা আন্দোলনে অনেক এগিয়ে যাওয়ার সদিচ্ছা, স্বাদ অনেক কিন্তু সাধ্য কম, তারপরেও পিছু হটার কোনো জায়গা নেই। ইনশাআল্লাহ আমি আশা করছি যে সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটি ছাড়াও দেশ বিদেশের আরও ইউনিভার্সিটি সহ আমাদের দেশের যে কেন্দ্রীয় ইউনিভার্সিটিগুলো আছে সেখানেও আমাদের ছাত্ররা যেন উচ্চশিক্ষার জন্য বিএ বা এম এ ভর্তি হতে পারে তার পূর্ণ প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিন সেটা সম্ভব হবে বলে আশা করছি। আল্লাহ যেন তৌফিক দান করেন।
এর জন্য আমি সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং আমি ঘোড়ারাস মাদ্রাসা সালাফিয়া এবং তার কর্তৃপক্ষ, কমিটি, এলাকাবাসী এবং যে সমস্ত লোকেরা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করেন, ভালোবাসেন, সকলেরই শুকরিয়া আদায় করব। এবং আমি বলতে চাই যে এই মাদ্রাসার মুআদালা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং এই এলাকাবাসীর আন্তরিকতা, ইখলাস, শুভেচ্ছা এর মাধ্যমেই এই প্রতিষ্ঠানের মদিনা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মুআদালা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের প্রথম ছাত্র মদিনা বিশ্ববিদ্যালয় যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী এবং দোয়া করব আল্লাহ তাআলা যেন অনেক ছাত্রদেরকে এখান থেকে মদিনা বিশ্ববিদ্যালয় এবং সৌদি আরবের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পড়ার সুযোগ করে দেন এবং তৌফিক প্রদান করেন, আমিন। আব্দুর রহমান আল আদিল, আমার বাড়ি মালদা।